নমস্কার, আমি Dt Saheli Mondal Das, naturally cure disease specialist. আজকের ভিডিওতে আমরা জানবো যে আপনার শরীরে কি কি লক্ষণ দেখা দিলে আপনি কিন্তু বুঝতে পারবেন যে আপনি কিন্তু cancer হতেও পারে আপনার শরীরে। চলুন একটু ডিটেলে দেখে নিই যে কি কি লক্ষণ আপনার শরীরে দেখা দিলে আপনি অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করবেন।
cancer শরীরের বিভিন্ন অঙ্গে হতে পারে এবং প্রতিটি ধরনের ক্যান্সারের নিজস্ব আলাদা লক্ষণ থাকে। স্তন ক্যান্সার বা ব্রেস্ট ক্যান্সার, স্তন বা বগলের নিচে গাঁট বা চাকা, স্তনের আকার বা গঠনের পরিবর্তন, স্তনের চামড়া কমলার খোসার মতো হয়ে যাওয়া, স্তনের নিপল ভেতরে ঢুকে যাওয়া বা রক্তস্রাব বের হওয়া, স্তনে ব্যথা বা চুলকানি। 2. ফুসফুস ক্যান্সার বা লাংস ক্যান্সার, দীর্ঘদিন শুকনো কাশি, কফে রক্ত আসা, বুকে ব্যথা, শ্বাসকষ্ট, গলা বসে যাওয়া, ওজন হ্রাস ও দুর্বলতা। 3. ব্রেন টিউমার বা মস্তিষ্ক ক্যান্সার, মাথা ঘোরা বা দীর্ঘস্থায়ী মাথা ব্যথা, ঝাপসা দেখা বা দৃষ্টিশক্তি কমে যাওয়া, স্মৃতি বা বুদ্ধিতে সমস্যা, খিঁচুনি, বমি বমি ভাব বা বমি একপাশ অবশ হয়ে যাওয়া। হাড়ের ক্যান্সার, হাড়ে ব্যথা, রাতে বা চলাফেরার সময় বাড়ে, ফোলা বা গাঁট, সহজেই হাড় ভেঙে যাওয়া, ক্লান্তি ও ওজন হ্রাস। 5. রক্তে ক্যান্সার বা লিউকোমিয়া, প্রায়শই জ্বর হওয়া, গাঁটে ব্যথা বা হাড়ে ব্যথা, সহজে রক্তপাত বা কেটে গেলে রক্ত বন্ধ হতে দেরি, অতিরিক্ত ক্লান্তি, শরীরে নীল দাগ বা চাকা পড়া, ওজন কমে যাওয়া। কোলন বা রেকটাল ক্যান্সার, রক্তমিশ্রিত পায়খানা, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া, পায়খানা করার পর অস্বস্তি বা অসম্পূর্ণ মনে হওয়া, পেট ব্যথা বা ফুলে যাওয়া, ওজন কমে যাওয়া। 7. পাকস্থলী ক্যান্সার, হজমের সমস্যা বা তার রুচি, হজমের সমস্যা বা অরুচি, পেটের ওপরের দিকে ব্যথা, সহজে পেট ভরে যাওয়া, রক্তবমি বা পায়খানার কালো রং, ওজন হ্রাস। 8. যকৃৎ ক্যান্সার, ডান পাশে পেট ফুলে যাওয়া বা ব্যথা, চোখ বা চামড়া হলুদ হয়ে যাওয়া অর্থাৎ জন্ডিসের মতো, অরুচি ও ওজন কমা, সহজে ক্লান্ত হয়ে পড়া। সার্ভিকাল ক্যান্সার, মাসিকের বাইরে রক্তপাত, সহবাসের সময় ব্যথা বা রক্তপাত, দুর্গন্ধযুক্ত স্রাব, তলপেটে ব্যথা, ক্লান্তি ও ওজন কমে যাওয়া। প্রস্টেট ক্যান্সার, প্রস্রাব করতে সমস্যা, বারবার প্রস্রাবের বেগ, প্রস্রাবের রক্ত, কোমর বা উরুতে ব্যথা, পুরুষদের ক্ষেত্রে যৌন ক্ষমতা হ্রাস। ত্বকের ক্যান্সার, তিলের রং বা আকার পরিবর্তন, ত্বকের রং বা আকার পরিবর্তন, নতুন তিল গজানো, ত্বকে ঘা শুকাচ্ছে না, ত্বকে চুলকানি বা রক্তপাত। উপরোক্ত লক্ষণগুলো যে কোনো এক লক্ষণ দেখা দিলে আতঙ্কিত না হয়ে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। প্রাথমিক অবস্থায় ধরা পড়লে ক্যান্সার অনেক সময় পুরোপুরি নিরাময়যোগ্য।